নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Roy Cafe Online YouTube channel. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিব Ssc Slst nine ten এবং ইলেভেন টুয়েলভের যে form fill up, form fill আপের যে ফটো এবং signature তোমরা যারা একসঙ্গে করতে পারছো না সেটা তোমরা কীভাবে করবে সেটা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা প্রথমে photoshop টা ওপেন করে নেবে। photoshop ওপেন করার জন্য ওপেন করার পর তোমরা তোমাদের যে ফটো সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি আমার এই ফটোটা সিলেক্ট করে নিলাম। এই ফটোটাতে আমি নিচে signature বসাবো। নিচে signature বসানোর জন্য আমি এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কিউ টুল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে রেক্টেঙ্গুলার মার্কিউ টুল, এই টুলটা সিলেক্ট করে নেবে। এই টুলটাকে সিলেক্ট করে নিলাম। এই টুলটা সিলেক্ট করার পর তোমরা signature বসাবে নিচে। তো এখান থেকে যেটুক জায়গায় signature বসাবে সেটুক জায়গা তোমরা সিলেক্ট করে নেবে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এইটুক জায়গা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ তোমরা এই জায়গাটা সিলেক্ট হয়ে গেছে। এরপর তোমরা কিবোর্ড থেকে ডিলিট বাটনটা প্রেস করবে। ডিলিট বাটন প্রেস করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে হোয়াইট হয়ে গেছে। হোয়াইট হয়ে যাওয়ার পর এখানে আমরা signature বসাবো। signature বসানোর জন্য আবার আমরা এখান থেকে ফাইল মেনুতে যাবো। ফাইল মেনুতে যাওয়ার পর ওপেনে যাবো। ওপেনে যাওয়ার পর আমাদের যে signature সেই signature আমরা এখান থেকে নিয়ে নিব। signature নেওয়ার পর signature এখানে চলে আসবে। তো signature আমরা এই ফাঁকা জায়গায় বসাবো। ফাঁকা জায়গায় বসানোর জন্য আমরা মুভ টুলে ক্লিক করবো। এই যে মুভ টুল, মুভ টুলে ক্লিক করার পর signature তে ক্লিক করবো। signature এ ক্লিক করার পর এখান থেকে টেনে ধরে আমরা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখন তোমরা দেখতে পাচ্ছ signature টা এখানে বসে গেছে, কিন্তু signature টা বড় হয়ে গেছে। তো এটাকে আমরা অ্যাডজাস্ট করার জন্য আমরা এখান থেকে বক্স রয়েছে, এই বক্স ধরে আমরা signature টা ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দিব। তোমরা তোমাদের মাপ মতো অ্যাডজাস্ট করে নেবে। আমি এখান থেকে এইটুক অ্যাডজাস্ট করে দিলাম। এখান থেকে আমরা এইটুকু আমরা অ্যাডজাস্ট করে দিব, অ্যাডজাস্ট করে দিব। এরপর আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার ফটো এবং signature কমপ্লিট হয়ে গেছে। তো এবং এখন আমরা এটাকে করব কি সাইজ ঠিক করব। সাইজ ঠিক করার জন্য আমরা এখান থেকে যাব ফাইল মেনুতে। ফাইল মেনুতে যাওয়ার পর সেভ এস ওয়েবে যাব। সেভ এস ওয়েবে যাওয়ার পর এখান থেকে ইমেজ সাইজ, ইমেজ সাইজ দেবো। এখানে কত রয়েছে চারশো। চারশোতে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ফটোর কত হয়েছে চব্বিশ পয়েন্ট এইট টু কেবি রয়েছে। আমাদের লাগবে তিরিশ থেকে ষাট কেবির মধ্যে। তাহলে আমরা চারশোটাকে বাড়িয়ে ছশো করে দিই। ছশো করলে কত হচ্ছে, ছশোতে করে অ্যাপ্লাই করলে দেখাচ্ছে তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর কেবি। তাহলে আমাদের ফটো এবং signature এর মাপটা ঠিক রয়েছে। এখন আমরা এখান থেকে সেভ করে দেবো। সেভ করে তোমরা এখান থেকে যে নামটা দিবে সেই নামটা দিয়ে সেভ করে রাখবে। যেমন photo with signature S L S T বলে আমি এখানে সেভ করে রাখলাম। তো তোমরা দেখতে পারলে কিভাবে আমি ফটো এবং signature সহজেই মার্জ করলাম। তোমরা এইভাবে করতে পারো। যদি কেউ করতে না পারো তাহলে আমাকে আমার সঙ্গে যোগাযোগ করো। আমার নাম্বার ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আমি যদি করে দিই সেক্ষেত্রে আমি ন্যূনতম একটা চার্জ নেব, পাঁচ টাকা করে নিব। তোমরা কেউ যদি করতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর তোমরা যদি নিজেই করতে চাও photoshop এর মাধ্যমে এইভাবে করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।